ও বন্ধুরা, আজকে দেখুন আমার লাতনিটা, আমার সোনা রাজশ্রী কালকে জন্মদিন গিয়েছে, আজকে জন্মদিনটা পালন করছি অল্প স্বল্প ছোটোখাটো করে, বেশি কিছু করতে পারলাম না। তো ওই আর কি শখ বা জন্মদিনে একটু পায়েস দিলাম। আমাদের আতপে পায়েস করতে নেই মেয়ে ছেলে বলে, রাজগুবি কথা, কিন্তু যাই হোক সবারই কথা মেনে চলছি। একটু সাময়িক পায়েস করে দিয়েছি, চাটনি ভাজাভুজি, এই দেখুন থালাটা সাজিয়ে দিয়েছি। এখনও খেতে বসেনি, জামা টামা পরে একদম রেডি হয়ে আছে। ওর মা ফুল দিয়ে সাজাচ্ছে, অনেক দেরি হয়ে গেল, ওরও খিদে পেয়েছে, খাবো খাবো করছে, সাজানো আর শেষ হয় না। মিষ্টি পাঁপড়, একটা ছোট্ট কেক এনেছে, সবসময় তো কেক খাচ্ছে, আমি বলেছিলাম ছোট্ট একটা কেক আনবি, বেশি কেকের দরকার নেই, ছোট্ট একটা কেক। আর এই পালং শাকের তরকারি, অনেকগুলো ভাজাভুজি করেছি, মাছ ভাজা, কুমড়ো ভাজা, গাজর ভাজা, মূলো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এটা হচ্ছে বিমশুটি ভাজা, আর বড়ি ভাজা, এটা দিয়েছি কাগজি। এরপর ঘি নেবে একটু, মটন ঘি, মাছে ঝোল ফুলকপি দিয়ে, মাছ ভাজাও আছে এক পিস, পেটিটা দিয়েছি, আর একটু পায়েস আছে, টমেটোর চাটনি আছে, তো পাঁপড় ভাজা আছে। এগুলো দিয়ে আজকেও খাবে, এত তো খেতে পারবে না, একটু একটু করে খাবে। তো জন্মদিনে তো ওর মা সাজা, এই দেখো ফুল দিয়ে সাজাচ্ছে। আর আয় দেখো, দেখি শ্রী, এ শ্রী টাটা করে দা, টাটা। ওরা জন্মদিন ফুল দিয়ে দেখো সাজাচ্ছে আস্তে আস্তে। ওর মা এবার খেতে বসবে, বলছি জলদি জলদি কর, ওর খিদে পেয়েছে। দুটো বেজে গেল, আড়াইটা বেজে গেল। এবার ওকে খাইয়ে দিই, তারপর আমরা আবার খাবো।
এটা লাও না, এটা লাও না, এটা লাও না।
ও বদমাইশ করছে, ওর মা রেগে যাচ্ছে। আর দেখো বদমাইশ করছে, ফুলগুলো ওই ফুলগুলো নিয়েই তুই খেল।
তুমি তুমি কই গেল?
চলো এবারে বসে যাও, ওখানে একটা আসন দিয়ে দে, আসন দিয়ে দে, এবারে দিয়ে দে, ও খিদে পেয়েছে, দিয়ে দে। আর সাজা অনেক সাজানো হয়েছে।
আরে এটা লাও না, দাও না, চলো হয়নি, চলো।
হ্যাঁ, তো এই বাগানও গোছানো চলছে।
শ্রী।
আমি স্কুল করেছি, স্কুল করার পর এত তাড়াহুড়ো করে এতগুলো রান্না করেছি, মানে ভাবতে পারছিলাম না যে আজকে রান্না করতে পারবো কি না, এত জলদি জলদি। আবার হ্যাঁ, আমি আবার কাঁচা সবজি বাজারও করেছি, একটু একটু বাজারও করেছি। তো ছিল কিছু আমার রান্না, আরও কিছু আমি সবজি বাজার করলাম। তো এতগুলো রান্না করেছি, একা হাতে রান্না করেছি, তাতেও তার মধ্যে লাতনিটা বড্ড আমাকে জ্বালায় রান্না করার সময়। যাই ওর মা একটু সামলে নিয়েছে, আমি কিন্তু রান্নাটা করে নিয়েছি। তো এবার ও খেতে বসবে। যদি এই ভালো লাগে আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই আমার লাই লাইক কমেন্ট দুটোই করবেন, কেমন লাগছে কমেন্ট করবেন। আর আমার লাতনিটিকে অবশ্যই একদম আশীর্বাদ করবেন যেন ও ভালো হয়, বুদ্ধিমতী হয়, ভালো মানুষের মতন মানুষ হয়। এটাই আমি চাই, যে ভালো মানুষের মতন আমার মতন যেন মানুষ হয়।